সহি নিয়ত হলো অজুর চাবি। অজু হলো নামাজের চাবি। আর তুহুরু শাত্রুল ইমান। অজু নামাজের চাবি। নামাজ হলো জান্নাতের চাবি। তাই উত্তম রূপে অজু করবেন। অজু করে উত্তম রূপে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। উত্তম ইবাদত হচ্ছে নামাজ। নামাজ পড়ব আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, কাউকে দেখানোর জন্য নয়। যেন আমার নামাজে আল্লাহ রব্বুল আলামিন খুশি হন। এভাবে নামাজ পড়লে আল্লাহ নামাজ কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ বলুন। ফরজ গোসলের আগে দোয়া পড়বেন, নাওয়াইতুল গুসলি লিরফ আতিল জানাবা। এটি এটি পরে ফরজ গোসল আদায় করলে গোসল হয়ে যাবে, নতুবা হবে না। আর যে কোনো গোসলের সময় শরীর মরানোর সময় দোয়া পড়বেন, আল্লাহুম্মা বাইদ ওয়াজহি বিনুরিকা ইয়াউমা তাবিয়াদ্দু উজুহু আউলিয়াইক। এটি। আর উজুর মাঝখানে যে কোনো দুরুদ শরীফ পাঠ করবেন, উজু পরিপূর্ণ হবে। মা বাবার জন্য দোয়া করবেন নামাজের পর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আরেকটি দোয়ার কথা বলছি, সেটি পড়বেন ফরজ নামাজের পর, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটি পড়লে বিশ লক্ষ নেকি নেকি পাবেন। অতি সহজ এই দোয়াটি পড়া।
এরপর রাস্তায় চলেন, রাতের বেলা যদি শয়তানের ভয় পান বা কিছু সন্দেহ হয়, তাহলে শয়তান দৌড়ানোর জন্য আপনি পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা পড়বেন বেশি বেশি, শয়তান থেকে রক্ষা পাবেন। পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবেন। সকাল বিকাল সূরায়ে হাশর পাঠ করবেন। হাশর পাঠ করলে সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য দোয়া মাগফিরাত করতে থাকে। সুবহানাল্লাহ বলুন। সূরা ইয়াসিন একবার পাঠ করলে দশটি কোরআন খতম করার সওয়াব পাবেন। সুবহানাল্লাহ বলুন। ঈশার পর সূরা মুলুক পাঠ করলে কবর আযাব থেকে রক্ষা পাবেন। সুবহানাল্লাহ বলুন। মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়া পাঠ করলে অভাব দূর হয়ে যাবে, রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক করবেন। এরপর সূরা ইখলাস তিনবার পাঠ করবেন, সূরা ফাতিহা একবার পাঠ করবেন, আপনার আমলনামায় একটি কোরআন খতমের সওয়াব পাবেন। সুবহানাল্লাহ বলুন। তিনবার পড়লেই খতমের সওয়াব পাওয়া যায়। এই আমলগুলো করা অতি সহজ। এরপর সূরা জুমআ এটা পড়বেন বেশি বেশি শুক্রবার দিন। এরপর সূরায়ে নাস পাঠ করবেন। লাইলাতুল কদর রাত্রে সূরায়ে কদর বেশি বেশি পড়বেন আর দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটি কদর রাত্রে বেশি বেশি পড়বেন। শাবান মাস আসলে শবে বরাতের সময় এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ও শাবানা ও বাল্লিগনা রমাদান। এরপর রমজান মাসে ইফতারের সময় দোয়া পড়বেন, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কেমন? এরপর বলছি শুনুন, সূরা অদ্দুহা থেকে অথবা সূরা ফিল থেকে আপনি খতম করার সময় সূরা নাস পর্যন্ত প্রতি সূরা পড়ে পড়ে তাকবীর দিবেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরগুলো পড়বেন খতমের সময়। কোরআনের চোদ্দটি সিজদা দিয়া দিবেন। এরপর শুনুন, ভাত খাবার সময় বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ এই দোয়াটি পড়ে ভাত খাবেন। মাঝে মাঝে সুবহানাল্লাহ বলবেন। খাবার শেষ হলে আলহামদুলিল্লাহ বলবেন, অর্থাৎ আল্লাহর প্রশংসা করবেন। আল্লাহ পাক খুশি হয়ে নিয়ামত বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ বলুন। আসরে নামাজের পর এই দুরূদটি পড়বেন একশো বার করে, আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। এটি পড়লে আপনার আশি বছরের গুনাহ মাফ হবে। একশো বারও পড়তে পারেন, আশি বারও পড়তে পারেন, কিন্তু পড়তে হবে আসরের নামাজের পর শুক্রবার দিন। মনে থাকবে? নবীর মোহাব্বতে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহ পাক আমাদের সকলকেই উত্তমভাবে ইবাদত করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। এখন একটু আসুন নবীজির প্রতি একটু সালাম জানিয়ে দিই সোনার মদিনায়। সবাই আমার সাথে পড়ুন। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহি আলাইকা। মনে যে যেতে চাই সোনার মদিনা, দিন রাত এই ভাবনা, দেখা দিন গো নবীজি, স্বপনে, এ আরজ আপনার চরণে। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহি আলাইকা, ইয়া রাসূলাল্লাহ। সাফায়াতের অধিকার হাতে আপনার, তাইন নবীজি উম্মত গুনাহগার, আপন হাতে পিলাইন কাউসার। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহি আলাইকা। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سلموا يا قوم ولصلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. لا حول ولا قوة إلا بالله. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا حول ولا قوة إلا بالله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربي ارحمهما كما ربياني صغيرا. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. মৌতের সময় দয়া করে কালেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। তো সকল মুসলমান ভাই ও বোনেরা, অনেকগুলো দোয়ার কথা বললাম, সূরার কথা বললাম, অনেক কথা বললাম। যদি একটি সূরাও শিখুন, আমল করুন, দোয়া পড়ুন, তাহলে অবশ্যই আপনারা লাভবান হবেন, পরকালে শান্তি পাবেন, চিন্তামুক্ত হবে জীবন। তাই সবাই এগুলো আমল করার চেষ্টা করবেন।
যদি আমার এই কথাগুলো শুনে যদি আপনাদের হৃদয়ে একটু স্থান পায়, তাহলে আপনারা খুশি হয়ে আমার জন্য দোয়া করবেন, আমি যেন হজ করতে পারি। দোয়া চাই। আর খুশি হয়ে একটু শেয়ার করবেন, সেই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।